টান টান, আজকে কি নিয়ে চলে এসেছি দেখো তো। আজকে একটু বেরিয়েছিলাম ফুচকা খেতে, একটা কাজ ছিল, কিন্তু ভাবলাম সেই দাদার কাছে আজকে ফুচকা খাবো, যে দাদার কাছে রোজ মাঝে মাঝে আমরা ফুচকা খাই, কিন্তু সেই দাদা আজকে আনফর্চুনেটলি বসেনি। তো ভাবলাম তার পাশেই অন্য দাদা বসেছিল, যেটা কিন্তু আমরা রোজই দেখি, কিন্তু ফুচকা খেয়ে চলে আসি। আজকে সেই স্পেশাল জিনিসটা নিয়ে চলে এসেছি। তো চলো কি এনেছি তোমাদের সাথে একটু দেখিয়ে দিই।
চলো দেখতে থাকো ভিডিওটা।
হুম টান টান, তো দেখো এখন আমরা এই খাবারটা আনবক্সিং করতে চলেছি। বলো তো এই কালো প্লাস্টিকে কি আছে? কি আছে
ইডলি
দেখো,
দাঁড়া
বার করো।
এখানটা ইডলি,
অনেকদিন ধরে ইডলি খাবো ইডলি খাবো ভাবছিলাম, তো অন্য সময় হচ্ছে ইডলি আর ফুচকাটা পাশাপাশি থাকে, তো আমি আর মেয়ে বেশিরভাগ দিনকে ফুচকাটাই খাই, তো ইডলিটা খালি দেখি যে একই দিনে তো আর সব রকম খাওয়া যায় না, তো ফুচকাটাই খেয়ে চলে আসি আর ইডলিটা আর খাওয়া হয় না।
এটা হচ্ছে জলের মতন।
তো আজকে কি হয়েছে, পড়বি তো পর ফাপড়ে পড়েছি, আজকে আর ফুচকা পাইনি, তো সেই জন্য নিয়ে চলে এসেছি ইডলি। তো দেখো কি সুন্দর, হাতটা সারা, ওটা আমি দিচ্ছি, তুই পারবি না। তো দেখো এখানে কলা পাতার মধ্যে দিয়ে দিয়েছে। ভেলোরে কিন্তু আমরা যখন গেছি ইডলি ধোসা কিন্তু কলা পাতাতে করেই ওরা দিত। তো দেখুন এখন দেখো চাটনি আর সাম্বার দুটোই আমি এখানে দিয়ে দেব। তো এইটা একটু শুকনো আছে, এটার জন্য বাটি লাগবে না, এটার জন্য বাটি লাগবে না, এটা আমরা কলা পাতার মধ্যেই ঢেলে দিই। তাহলে কলা পাতার মধ্যে খাওয়া কিন্তু ভীষণ ভালো,
হ্যাঁ, পুষ্টিকর
তাই কি না? পুষ্টিকর এবং অনেক রকম উপকার আছে।
কিন্তু এখন বলে শেষ করা যাবে না।
তবে হ্যাঁ, কিন্তু কলা পাতার মধ্যে খেতে হলে কিন্তু কলা পাতাটা একবার ভালো করে ধুয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, কলা তোমাদের ঘরে যদি কলা থাকে, কলার যে গাছ থাকবে, ওই কলার গাছটাকে ভালো করে ছিঁড়ে দিয়ে ছিঁড়ে দিয়ে ওটাকে একটু ধুয়ে, পোকামাকড় থাকে তো লেগে, পোকামাকড় আরশোলা পিঁপড়ে এইসব থাকে তো আমার, ওই জন্য একটু ধুয়ে নিতে হয়।
কারণ আমার তো ভালোই লাগে কলা গাছে কলা গাছের এতে মানে পাতা খেতে। তো দেখো এইটা আপাতত ঢেলে নিয়েছি, এবার এইটা ঢালবো।
আমার তো এটা ভালো লাগে সব থেকে বেশি, এইটা সসের মধ্যে।
তবে যেটা একটু ঝাল হয় সেটা দেয়নি, তো এই দুটো তুই খেতে পারবি।
আজকে তো আমার খুব মজা হচ্ছে। তুমি দুটো খাবে, আমি দুটো খাবো, চলো চারটে আছে।
হুম, অনেকগুলোই আনতে পারতাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তো এখন যদি শুধু অনেকগুলো করে ইডলি খাই তাহলে আর রাতে ভাত খেতে পারবো না, তো সেই জন্য এখন এই টিফিনের মতো দুটো করে ইডলি হচ্ছে না, টিফিনের জন্য ঠিক আছে।
এখন খাই সন্ধ্যাবেলা টিফিন।
সন্ধ্যেবেলা তো চা মুড়ি এরকম তো কিছু খাই আমরা।
আজকে এখন চা মুড়ি খাবো না, তাও চা মুড়িটা একই সেম, একই সেম।
দাঁড়া দাঁড়া সন্ধ্যা সন্ধে বলবি, সন্ধেবেলা তো আমরা চা মুড়ি তো কিছু খেতাম, তার জায়গায় আমরা আজকে কি খাবো?
ওই ইডলি ওই সেম টু সেম, কিন্তু আমরা চা খেতাম আগে, এখন আমি ইডলি খাই।
হ্যাঁ হুম, তো দেখো আজকে ইডলি,
চলো শুরু করা যাক।
তবে এর মধ্যে আমি একদিন বানাবো, আমিও কিন্তু ভালো ইডলি বানাতে পারি বন্ধুরা। আমার কিন্তু ইডলি এর আগেও বানানো আছে, চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো আজকে অন্যের বানানো ইডলি খাওয়া যাক। তো চলো, এই নাও একটা চামচ নিয়ে নাও।
চলো।
আমি একটা চামচ নিয়ে আগে একটু দেখি।
আবার এই কি চালাচ্ছে?
হুম হুম হালকা, এইটুকু ঝাল না হলে খেতে আরাম লাগবে না।
আমার তো এটা নিয়ে হ্যাঁ, আমাকে এবার জল গুড় দিতে হবে।
হুম
গুড় দা, গুড় দা, গুড় দা।
হুম আমার তো ভীষণ ভালো লাগছে, কিন্তু একটুখানি শুকনো লঙ্কার একটু পেস্ট দিয়েছে তো একটু ঝাল ঝাল আছে।
শুধু দুটোই জল। এই যে লবণ।
তুই এক কাজ করে না, ওই গুড়টা নিয়ে চলে আয়।
চলো যাই।
আমার মেয়ে একদম ঝাল খেতেই পারে না,
তুমি বলেছিলে সত্যি?
আমার মেয়ে ঝাল খেতে পারে না।
এই যে গুড়,
দেখো
দেখেও নিতে হয় গুড়।
আমার জামার কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে কৌটোটা।
তোমার জামা কালার একটা নেপেছিল,
তো এখন এই গুড় দিয়ে খাবে। তোমরা এর আগে কোনোদিন এরকম কেউ খেয়েছো বন্ধুরা?
কেউ খায়নি, আমি প্রথম খেয়েছি।
কেউ খাওনি। এই গুড় দিয়ে ফার্স্ট টাইম ইডলি খাওয়া হচ্ছে, তাও আমি খাচ্ছি না কিন্তু, আমাদের কেউ কিন্তু বলবে না।
আমি আমি খাচ্ছি।
না এটা থাক, এইটাই খাও, তোমার যদি এবার আরও লাগে তখন কি হবে না।
কি করলো?
তো আমার তো এটা ভালোই লাগছে।
নম নম। এই বাচ্চাটা কি করে এমন করছে? যা, আর তবে এখানটা ব্যথা।
তোমাদের কার কার এরকম ইডলি ধোসা সাউথ ইন্ডিয়ান রান্না ভালো লাগবে আমাকে জানিও। তবে সাউথ ইন্ডিয়ানের সব রান্না আমার মোটেই ভালো লাগে না। আমার ওই ইডলি ধোসাটা ভালো লাগে, দই বড়া ভালো লাগে, তারপরে এরকম যে বড়া টাইপের জিনিসগুলো ভালো লাগে এইগুলো। কিন্তু এছাড়া যেগুলো কারি পাতা দিয়ে অন্যরকম ও ওকমা ভালো লাগে, এই কিছু কিছুগুলো মানে টিফিন যেগুলো ব্রেকফাস্টের জিনিসগুলো খুব ভালো লাগে।
বিরিয়ানি,
ভেলোরে আমি দুবার গেছি আমার অপারেশনের জন্য, তখন কিন্তু আমি হুম না বিরিয়ানি তো সব অন্য জায়গায়, ভেলোরে কিন্তু ওখানে আমি মানে হসপিটালগুলোতে তো সবই ভেজ, প্লাস নারায়ণী হসপিটালের পাশে যে রেস্টুরেন্ট ওইগুলো সবই কিন্তু ভেজ।
বিরিয়ানি, লুচি।
তো এই বাইরের অন্য দোকানে সবই পাবে, চিকেন মটন সবই পাবে, কিন্তু সাউথ ইন্ডিয়ানের বলছি ব্রেকফাস্টের যে আইটেমগুলো হয়, ইডলি, ধোসা, দইবড়া, সাম্বার, উপমা, এইগুলো আমার খুব ভালো লাগে এবং বাড়িতে আমি নিজে করি এগুলো রান্না।
হুম,
কিন্তু এছাড়া যেগুলো দুপুরবেলা ধরো ভাত খাওয়ার সময় যে তরকারিগুলো দেয় বা ডাল বা সেইগুলো খুব একটা ভালো লাগেনি। কারণ ভেলোরে তো কুড়ি দিন বাইশ দিন ছিলাম, প্রথমে তো অপারেশনের জন্য মানে অপারেশনের খাবার যেটা হসপিটাল থেকে দেয় সেটা খেয়েছি। কিন্তু যখন আমার চেক আপে গেছিলাম তখন তো ওখানে হোটেলে খেয়েছি, এক দুদিন হোটেলে খেয়েছি, খাবার একদম ভালো লাগেনি। কিন্তু আমরা ওখানে সমস্ত কিছু কিছু জিনিস এখান থেকে নিয়ে গেছিলাম, কিছু জিনিস ওখানে কিনে নিয়েছি, মুদিখানার জিনিস কিনে ওখানে নিজেরা আমরা ভাত, ডাল, তরকারি, মাংস, মাছ, যেদিন যেরকম একদিনে সব করিনি, মানে কোনোদিন মাংস এনে রান্না করে খাওয়া হয়েছে, কোনোদিন মাছ খাওয়া হয়েছে, হুম কোনোদিন ডাল ভাত ডিমের আমলেট, এইভাবে আমরা বাঙালিদের যে রান্না সেটা আমরা নিজেরা ওখান থেকে বাসন আর স্টোভ ভাড়া করে আমরা ওখানে রান্না করে খেয়েছি, তৃপ্তিতে খেতে পেরেছি,
তৃপ্তি না তৃপ্তি,
তৃপ্তি পারে।
হ্যাঁ তৃপ্তি বলছি, ত্রি ত্রি হচ্ছে তরিকা ত্রি
হুম কিন্তু আমাদের এখানের মতো রান্নার স্বাদ, ওয়েস্ট বেঙ্গলের মতো রান্নার স্বাদ আমি কোথাও দেখি না।
নেই ওয়ান
ওয়েস্ট বেঙ্গলের যে স্ট্রিট ফুড যেগুলো আছে না, ওই স্ট্রিট ফুডগুলো মারাত্মক খেতে হয়। কিন্তু হ্যাঁ, হাইজিনের যদি কথা বলো তাহলে আমি পয়েন্ট দেবো না, কারণ হাইজিন মেনটেন একদমই করা হয় না। কিন্তু খেতে ভালো। দশ টাকা থেকে শুরু করে তুমি টিফিন করতে পারো, পাঁচ টাকার থেকে শুরু করে তুমি টিফিন করতে পারো, ডিম পাউরুটি খেতে পারো, অনেক কিছু, অনেক লুচি, তরকারি, ঘুগনি, অনেক অনেক, মানে বলে শেষ করা যাবে না। কিন্তু তুমি হাইজিনও মেনটেন করবে, স্ট্রিট ফুডও খাবে, টেস্টি খাবারও খাবে, সবগুলো তো হবে না।
তাহলে হচ্ছে হ্যাঁ যে কোনো একটা খেতে হবে।
হুম তবে বাধ্য হয়ে তুমি যদি স্ট্রিট ফুড খাও তোমার খেতে টেস্ট লাগবে, এটুকু বলতে পারি। একটু দোকান মেনটেন করে যদি তোমরা খেতে পারো, মানে থাকে না কিছু কিছু দোকান স্ট্রিট ফুডই কিন্তু একটু নাম করা, খুব ভালো, তো সেই সব দোকানগুলো যদি খেতে পারো তাহলে খুবই ভালো। এখন যেরকম খুব চলছে একটা নাম তোমরা সবাই জানো, রাজুদার পকেট পরোটা, তোমরা সবাই শুনেছো শিয়ালদা যেতে, তো সবাই তো খুব সুনাম করছে সবই, কিন্তু আমি যেহেতু ওইদিকে যাওয়া আমার হয় না, তো সেই জন্য আমি বলতে পারবো না, না খেয়ে কোনো কমেন্টস আমি করবো না। তবে সেরকমই ভাইরাল হওয়া কোনো মানুষের সেই জিনিসটা তোমরা একবার খেয়ে দেখতে পারো।
মানে যেটা দেখবে একটু নাম ডাক আছে সেরকম দোকানে তোমরা একবার ভিজিট করে দেখতে পারো, ভালো লাগলেও লাগতে পারে।
জল
তবে কি দেবো, সব গুড় শেষ হয়ে গেল।
চলো, আর ঝাল লাগে।
দেখো অবস্থা, এতগুলো গুড় দিলাম, ওই একটা ইডলি খেতে সব গুড় শেষ।
আরে এটা আমার খাবো তো দুটো, দাও না একটু,
হুম, তো আমার যেহেতু এখনও ওরকম খাবার সুযোগ হয়নি রাজুদার পকেট পরোটা, তোমরা যারা খেয়েছো কেমন লেগেছিলো একটু জানিও। তবে হ্যাঁ, যদি কোনোদিন শিয়ালদার ওদিকে যাই, ততদিনও যদি রাজুদার এই বিজনেস থাকে হয়তো দেখা হলেও বা খেলেও খেতে পারি। কিন্তু এখন আমি ঘরের পরোটা প্রায় দিনই খাই, নিজের হাতের তৈরি রান্না, সব কিছুই হাইজিনিক, ফ্রেশ তেল, সব কিছুই ফ্রেশ, ঘরের রান্না অলওয়েজ welcome. Idli dosa এমন একটা জিনিস না, যেটা খেয়ে কিন্তু কোনো রকম পেটের প্রবলেম, অম্বল, গ্যাস কিচ্ছু আসে না, যতগুলো ইচ্ছা খাও, হুম, কোনো মানে সাইড এফেক্ট কিছু হবে না, কোনো গ্যাস অম্বল নেই।
একশোটাও খেয়ে নিতে পারবো। ভাত দিয়ে তৈরি এগুলো, ভাতকে ভাত বেটে টেস্ট করে।
ওর জন্য এটা টিফিনে খাওয়া উচিত। দেখো কারি পাতা,
মোটেও কারি পাতা আমি খাইনি কোনো দিন, মানে জীবনেও খাইনি।
হুম।
তোমরা খেয়েছো কিনা আমি নিজেই জানি না।
তবে
আমি আর জীবনে খাবো না।
ভেলোরে আমি ভেলোরে আমি ওই যখন আমরা হোটেলে খেয়েছিলাম একদিন, ভাতের হোটেল, ডিমের আমলেট দিয়েছিল, এক টাইমে অর্ডার দিয়েছি আর এক টাইমে এসে পৌঁছলো। এক তো ওটার কথা, দ্বিতীয় কথা হচ্ছে ভাষাগত যত একটা প্রবলেম তো রয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, এক খাবার চাইছি এক খাবার আসছে, ঠিক আছে। যতই আমরা ইংরেজিতে বলি কিন্তু ওরা ওই ভাষা ওই জিনিসটাকে কী হিসেবে বলে, আমরা যদি ইংরেজিতে কথাও বা বলি ওরাও যে সেটা জানে সেটা তো কথা না, ওরা ওদের ভাষা থেকে তো নড়ছে না, এবার আমাদের ভাষা আমরা বলতে পারছি না। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে এক একটা আইটেম এক এক জায়গায় এক এক রকম নামে প্রসিদ্ধ থাকে। তো ওখানে যেদিনকে আমরা ভাত খেতে গেছি, ওখানে এক রকমের তরকারি ছিল, মানে পুরোটাই কারি পাতার তরকারি। এরকম একটা স্টিলের বালতি এনেছিল, সেই বালতির মধ্যে পাতলা জল আর শুধু গোটা গোটা কারি পাতা, মানে গোটা গোটা এসে যে কারি পাতা ভাসছে, মানে কারি পাতার ঝোল যাকে বলে, না কোনো মশলাপাতি না কিচ্ছু, আর সর্ষে, ওদের যেটা হয় সর্ষে, কি কেমন একটা খেতে ওটা দিয়ে, মানে এই যে আমি তোমায় দেখাচ্ছি, এই যে এই যে জলটা দেখছো না, যে এরকম যে, এটাও তো আমাদের ঘন বলবো, একদম পাতলা, মানে কিরকম তোমাদের বলবো, কুলেখাড়ার জল হয় দেখেছো, কুলেখাড়া পাতা সেদ্ধ করে যে জলটা, ঠিক ওরকম মনে করো কুলেখাড়া পাতার জায়গায় ওই কারি পাতা।
তো ওই কারি পাতা দিয়ে ওইটা একটা তরকারি, একটা একটা কি একটা তরকারি, মানে ওই টাইপের, মানে তিন চারটে তরকারি, মানে এক একটাতেও মানে মানে আমরা আমরা বাঙালিরা যে খাবারগুলো খেয়ে অভ্যস্ত, তো একটা খাবার দিয়েও ভাত মেখে খেতে পারছি না কোনো মতেই না। লাস্টে কি একটা টমেটো না কিসের একটা তরকারি ছিল, ও আর একটা বেগুনের ঝোল, মানে শুধুই বেগুনগুলো ছোটো ছোটো করে কেটে ওই পাতলা ঝোল সর্ষে ফোড়ন দিয়ে, তো একদম কিছুতে ভালো লাগছে না। ওই ডিমের আমলেটটাই করেছিল, তাও সেটা লাস্টের দিকে, মানে ওটা যে ভরিয়ে ভরিয়ে খাবো ওটাও এসেছিলো খাবার একদম শেষে। কখন অর্ডার দিয়েছি ওরা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, চেয়েছি দুটো না তিনটে চেয়েছিলাম, ওরা একটা শুনেছে, তাও অনেকক্ষণ পরে দিয়েছে। যখন আমরা বললাম যে আরও তো আমরা দুটো অর্ডার দিয়েছি, তখন আবার সেইটা শোনার পর আবারও করতে সময় লাগলো, করতে করতে মানে খাবার হয়ে যাওয়ার পর ওইটা আমরা পাতে পেয়েছি। আর দাম প্রচুর, তো ওই আমলেটটাই একটুখানি জাস্ট পেঁয়াজ দিয়ে করলে ওই আমলেট আর কি হবে, ওই এছাড়া কিন্তু রান্না সেভাবে কিচ্ছু ভালো লাগেনি। কিন্তু ভেলোরের ট্রিটমেন্ট ভীষণ ভালো, ভেলোরের ওয়েদার খুব ভালো, খুব একটা গরমও লাগছে না, খুব একটা ঠান্ডাও লাগছে না, হালকা মাঝে মাঝে বৃষ্টি পেয়েছি।
বৃষ্টি পেলে তো আরো ঠান্ডা হয়ে যায়।
হুম আর ওখানে ভালো ভালো জায়গায় ঘুরেছি, তিরুপতি ঘুরেছি, অনেক জায়গায় গেছি, ওইগুলো সবই ঠিক আছে, পজিটিভ নেগেটিভ সব দিকেরই সব দেশেই আছে। তবে আমি খাওয়াটা নিয়ে তোমাদের কাছে বললাম, যেহেতু আমি দুবার ঘুরে এসেছি, তো আমার যেগুলো অভিজ্ঞতা আমি তোমাকে শেয়ার করলাম। অপারেশনের সময় ভেলোরে আমি কুড়ি দিন ছিলাম, তার একটা অভিজ্ঞতা আছে। তারপরে আবার চেক আপে গিয়ে তখনও সাত আট দিন ওখানে ছিলাম, তারও একটা অভিজ্ঞতা। তো আমরা ওখানে যেখানে যেখানে ঘুরতে গেছি ওই ইডলি ধোসাই অর্ডার দিয়েছি, যদি খাবার হয় মশালা ধোসা ভালোই, ইডলি ধোসা। আর একবার খেয়েছিলাম আমরা হোটেলে ওখানে ইয়ে ওই কী বলে ফ্রাইড রাইস, মানে veg fried rice, veg paneer, হুম তো ওই পনির বাটার মশলা এরকম টাইপের, চিলি পনির, মানে ওই ভেজ আইটেম অর্ডার দিয়েছি, ওগুলো ভালো, খারাপ না। আর তার সাথে আমরা একটা স্পেশাল চা খেয়েছিলাম না, ডিভাইন ক্যাফে, ইয়ে এক্স্যাক্টলি নামটা, ভেলোরে নারায়ণীতে আমরা যেখানে অপারেশন করেছিলাম সেখানে ছিল ওই রেস্টুরেন্টটা, মানে নারায়ণী হসপিটালেরই নিজস্ব রেস্টুরেন্ট, সেটা ছিল হচ্ছে ডিভাইন ক্যাফে।
হ্যাঁ, এরকম এরকম।
ওই ডিভাইন ক্যাফের খাবারগুলো খুবই ভালো। আমরা যে কদিন খেয়েছি ওই ওখানে খেয়েছি। আর যখন আমরা আমাদের হোটেলে ফিরেছি, হোটেলে যখন আমরা রান্নাবাড়ি করতে হয়তো পারিনি, যেদিনকে দেরি করে হোটেলে ফিরেছি বা সকাল সকাল মানে হোটেল থেকে আমাদের বেরোতে হচ্ছিলো কোথাও যাওয়ার উদ্দেশ্যে, সেদিনকে তো আর রান্না করতে পারছি না হোটেলে, তখন আমাদের ওই বাইরের হোটেলেই খেতে হয়েছে। আর তখন এই প্রবলেমগুলো ফেস করেছি। হুম আর এমনি ডিভাইন ক্যাফের খাবার খুবই ভালো, সব কিছুই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে, এসিতে বসে খাও।
দাম তো একটু নেবেই, তুমি চল্লিশ টাকায় যেখানে মশলা ধোসা পাচ্ছ, হুম চল্লিশ টাকা মশলা ধোসা পাচ্ছ, বড়া ফড়া এসব পাচ্ছ, কিন্তু ডিভাইন ক্যাফেতে কিন্তু দাম একটু বেশি। ওখানে প্লেন ধোসাই তিরিশ চল্লিশ টাকা দাম, ঠিক আছে। তারপরে তো আরও জিনিস আছে, বাড়িতে নিয়ে গেলে আলাদা একটা পার্সেল চার্জ। তো যাই হোক,
আর একটু খেতে ইচ্ছে হচ্ছে,
ইডলি তো ইডলি খেতে খেতে তোমাদের সাথে একটু ভেলোরের আইটেম আলোচনা করে দিলাম, একটু অভিজ্ঞতা শেয়ার করলাম।
আর একটু ইডলি খেতে ভালো।
আবার একদিন খাওয়াবো, এটা খা একটু, ভালো লাগছে খেতে,
হুম
পেট ঠান্ডা হয়ে যায়, মন ঠান্ডা হয়ে যায়।
বাবা
হুম
কি জাল লাগছে,
ভালোই লাগছে।
এই জল দাও তো একটুখানি।
তো আজকের জন্য এইটুকুই, টাটা বন্ধুরা।
লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর বাটনে ক্লিক করে পাশে থাকবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। এই ভিডিওটাও তোমাদের কাছে চলে যাবে।
হুম টাটা
টাটা। এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা তোমাদের কাছে চলে যাবে, দেখবে কিন্তু তোমাদের ভিডিও অনেক তেমন দেখি।
টাটা।
টাটা।